Maniktala উপনির্বাচনে প্রার্থী প্রত্যাহার করল কংগ্রেস। বিমান বসুর অনুরোধে এই প্রার্থী প্রত্যাহার বলে জানা যাচ্ছে। বাগদা আর মানিকতলা বিধানসভার উপনির্বাচনে প্রার্থী দেওয়া নিয়ে কংগ্রেসের মধ্যে একটি জটিলতার সৃষ্টি হয়েছে এবং যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি, মানিকতলা বিধানসভার উপনির্বাচনে প্রার্থী প্রত্যাহার করল কংগ্রেস। বিমান বসুর অনুরোধেই এই প্রার্থী প্রত্যাহার বলে জানা যাচ্ছে।
মৌমিতা চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, এই প্রার্থী প্রত্যাহার অর্থাৎ উপনির্বাচনও, সেখানেও বাম কংগ্রেসে একটা সমঝোতা হচ্ছে তারই ইঙ্গিত।
দেখো, মানিকতলায় প্রদেশ কংগ্রেসের তরফ থেকে রানা বসু রায়চৌধুরী, তার নাম প্রথমে স্থির করা হয়েছিল এবং সেই নাম এক প্রকার তারা জানিয়েও দিয়েছিলেন, কিন্তু বিমান বসুর অনুরোধ যায় adhir ranjan chowdhury সহ বেশ কিছু নেতৃত্বের কাছে, এআইসিসির শীর্ষ নেতৃত্বের কাছে, এবং বিমান বসুর অনুরোধেই কংগ্রেস তাদের নাম প্রত্যাহার করলো মানিকতলা কেন্দ্র থেকে। মানিকতলায় তাই যে আসন সমঝোতা নিয়ে জট এসেছিল সেই জট আর রইল না। মানিকতলা থেকে CPIM এর প্রার্থী রাজমোহন মজুমদার তিনি জোট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.